আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য বড় একটি স্পেশাল অফার চলে আসছে। মজুরির দামে পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের সেই ভাইরাল রেডি ড্রেস, একবারে প্রিমিয়াম কাটওয়ার্ক বোরিংয়ে কাজ করা দামি দামি পাকিস্তানি ড্রেস, যেগুলো আজকে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন একবারে সস্তায়। দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত ভাইরাল, এত সুন্দর এই যে বোরিং কাটওয়ার্ক করা স্মার্টনেস, একবার প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর বোরিং কাটওয়ার্ক করা খানদানি পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের এত সুন্দর রাজকীয় স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একবার প্রিমিয়াম সুইস কটনের মধ্যে রয়েছে। এগুলো অর্গানজা প্যাসেজ করা, প্লাস সাইজও পেয়ে যাবেন 42 থেকে 46। এটা হলো প্যান্ট কাটিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর একটা লাক্সারি, একবারে প্রিমিয়াম শিফনের দোপাট্টা, কাটওয়ার্ক, খুব সুন্দর জোস স্মার্টনেস, অসাধারণ, এত সুন্দর ভাইরাল এই দামি দামি প্রত্যেকটা রেডি ড্রেস। এগুলো কিন্তু আপনারা যেগুলো আপনি পেয়ে যাচ্ছেন একবার নিচে বোরিংয়ের কাজ করা, প্লাস প্যাসেজ করা, একবারে খুব সুন্দর দামি অরিজিনাল পাকিস্তানি খানদানি বিন সাইদ ব্র্যান্ডের এই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো আপনাদেরকে পুজো উপলক্ষে একটা স্পেশাল অফার দিয়ে দিল মাত্র 4000 টাকায়, প্লাস 42 থেকে 46 রয়েছে অ্যাভেলেবেল সাইজ। অসাধারণ, এত সুন্দর গর্জিয়াস, এত দামি, এত স্ট্যান্ডার্ড, এত লেটেস্ট কালেকশনগুলো, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। স্লিভসটা দেখেন, সম্পূর্ণ সেঞ্চুরি স্লিভস রয়েছে। এটার দোপাট্টাটা কিন্তু লাক্সারি চিরন সিল্কের মধ্যে দোপাট্টা। এটার আরো একটা রয়েছে সম্পূর্ণ হোয়াইট, নিচে প্যাসেজটা দেখেন সম্পূর্ণ অর্গানের মধ্যে 100% কাশ্মীরি সুতোর উপরে কাজ করা। এটা কিন্তু একটা লং প্রিমিয়াম, একবারে জোত লং প্রিমিয়াম একটা বিন সাইডের এই যে খানদানির রেডি থ্রি পিস কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 4000 টাকায়, 4000 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, বোরিং কাট ওয়ার্ক করা, এত প্রিমিয়াম রিয়েল ড্রেস এত সস্তায়, যেগুলো আপনারা বাহির থেকে কিনতে হলে আপনার মিনিমাম 6-7 হাজার টাকা প্রাইস লাগবে। আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 4000 টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, ড্রেসের কালারটা দেখেন, কাজ দেখেন, কারুকার্য দেখেন। এই দেখেন সম্পূর্ণ স্লিপসটা দেখেন, নিচের কপারটা দেখেন, সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করা। এত স্মার্টনেস ড্রেস, এত ভালো মানের ড্রেসগুলো এত সস্তায়। নিচের কপারের কাজটা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে মিনাকারি কাজ করা। এটা আরো একটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ক্রিম, প্রত্যেকটার প্যাসেজ করা পেয়ে যাচ্ছেন। এত সস্তায়, এত ভালো মানের, এত স্ট্যান্ডার্ড খানদানি, এতটা জোস কালেকশন। আর এই প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। এটা রয়েছে ম্যারুন কালারের মধ্যে, স্লিভ দেখেন, বডিতে কাজ দেখেন, নিচে কপারের কাজ দেখেন, এত ভালো মানের রাজকীয় ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 4000 টাকায়। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন না কত সুন্দর স্মার্ট, ওই সর্বনাশ। 4000 টাকায় খানদানি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস এত সস্তায়, এত সুন্দর। এটা কি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক ড্রেস, এটাও কিন্তু সুন্দর লাক্সারি শিফনের দোপাট্টা। এটা রয়েছে খুব সুন্দর গ্রিন কালার, এটা রয়েছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।